কয়েক দফা পিছানোর পরে অবশেষে থ্রি জি নিলাম প্রক্রিয়ায় বিড আর্নেস্ট মানি জমা দিয়েছে বেসরকারি চার মোবাইল অপারেটর। তবে বৃহস্পতিবার শেষ দিনেও বিড আর্নেস্ট মানি জমা না দেয় নিলামে অংশ নিতে পারছে না সিটিসেল। আগে থেকেই রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান টেলিটক থ্রি জি সেবা পরীক্ষামূলকভাবে চালু করলেও বিদ্যমান গাইডলাইন অনুযায়ী টেলিটকের জন্য একটি লাইসেন্স বরাদ্দ রেখে বাকি চারটি লাইসেন্স দেওয়া হবে অন্যান্য অপারেটরদের।
প্রতিটি অপারেটর একশো পঞ্চান্ন কোটি পঞ্চাশ লক্ষ টাকা করে জমা দিয়েছেন। আগামী সেপ্টেম্বরের আট তারিখে অনুষ্ঠিতব্য নিলামের সক্রিয় কার্যক্রম শুরু হয়ে গেল।
অপারেটরগুলোর সাথে সরকার এবং রাজস্ব বিভাগের বিভিন্ন অমীমাংসিত ইস্যু থাকলেও খুব দ্রুতই তার সমাধান হবে বলে আশা করছেন মোবাইল অপারেটররা।
বেশ কিছু ইস্যু আসলে সলভ হয়েছে। সিম রিপ্লেসমেন্ট ইস্যুতে কাজ অনেক দূর এগিয়েছে, আমি বলবো না পুরোপুরি শেষ হয়েছে। তো আজকে আমরা আর্নেস্ট মানি, যেটা বিডের আর্নেস্ট মানি জমা দিলাম। আমরা আশা করব যে যে কাজগুলো এখনো শেষ হয়নি এটা শেষ হবে। সরকারের প্রতি আমাদের কনফিডেন্স আছে।
আমরা বাংলালিংক হিসেবে থ্রি জিতে যেতে চাচ্ছি, আমাদের ইন্টারেস্ট আমরা ব্যক্ত করেছি এবং সেই অনুসারে আমরা আজকে আর্নেস্ট মানি জমা দিলাম। সরকারের সাথে আমাদের কিছু পেন্ডিং ইস্যু রয়ে গেছে। আমরা মনে করি যে অকশন প্রসেসের আগেই সরকার এ ব্যাপারে প্রয়োজনীয় দিক নির্দেশনা দেবেন এবং সরকার আমাদেরকে একটা জিনিস বলেছেন যে যারা যারা থ্রি জিতে যাবে তাদের জন্য এলটিই এবং ফোর জি খুব তাড়াতাড়ি উন্মুক্ত করে দেবেন।
এই অবস্থায় অপারেটরগুলোর থ্রি জি অবকাঠামো এই মুহূর্তে না থাকলেও খুব দ্রুতই গ্রাহকদের এই সুবিধা দিতে পারবেন বলে আশা করছেন তারা। ইমতিয়াজ আহমেদ, সময় সংবাদ, ঢাকা।